মক্কার রাস্তাগুলো তখনও ধুলোবালি আর পাথরের মোজাইকে ভরা ছিল। মানুষজন ব্যস্ত, কেউ বাণিজ্যের কাজে, কেউ বা নিজেদের প্রয়োজন মেটাতে। এক বৃদ্ধা, যিনি বেশ ক্লান্ত এবং ভারী মনে হচ্ছিলেন, রাস্তার পাশে বসে নিজের জিনিসপত্র গোছাচ্ছিলেন। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তিনি কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার ভারী বোঝা তোলার মতো শক্তি আর নেই। ঠিক সেই সময় এক শান্ত স্বভাবের পরিপাটি পোশাক পরা এক যুবক তার দিকে এগিয়ে এলেন। তার মুখে মৃদু হাসি, চোখে প্রশান্তি। বৃদ্ধার সামনে দাঁড়িয়ে তিনি কোমল কণ্ঠে বললেন, আপনার কি সাহায্যের প্রয়োজন? বৃদ্ধায় একটু বিস্মিত হলেন। এই যুবক অচেনা হলেও তার ব্যবহার এতটাই আন্তরিক যে মনে হল দীর্ঘদিনের পরিচিত কেউ যেন কথা বলছে। তিনি জবাব দিলেন, হ্যাঁ, আমি শহর ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু এই বোঝা বহন করার শক্তি আমার নেই। যুবক এক মুহূর্তও দ্বিধা করলেন না। ধীরে ধীরে তিনি বৃদ্ধার বোঝা তুলে নিলেন এবং হাঁটতে শুরু করলেন। বৃদ্ধা অবাক হয়ে দেখলেন যুবকটি কোনো অভিযোগ করলেন না, কষ্টের কোনো চিহ্ন তার মুখে নেই, বরং তিনি বোঝাটি এমনভাবে বহন করলেন যেন এটা তার নিজের দায়িত্বের অংশ। পথে যেতে যেতে বৃদ্ধা বলতে লাগলেন, এই শহরে এক ব্যক্তি এসেছে যে নিজেকে নবী বলে দাবি করে। সে আমাদের পূর্বপুরুষদের ধর্ম বদলাতে বলছে, নতুন জীবনধারা শেখাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। আমি এইসব সহ্য করতে পারছি না, তাই আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। যুবক নীরবে শুনলেন, কিন্তু কোনো মন্তব্য করলেন না। তিনি বৃদ্ধার প্রতি বিন্দুমাত্র বিরক্তি প্রকাশ করলেন না, বরং মনোযোগ দিয়ে শুনলেন এবং ধৈর্য ধরে পথ চললেন। বৃদ্ধা বলতে থাকলেন, তুমি জানো না সে কেমন মানুষ। আমি শুনেছি সে নতুন ধর্মের কথা বলে, বলে যে সবাইকে এক আল্লাহর ইবাদত করতে হবে, মূর্তি পূজা বন্ধ করতে হবে। এসব তো আমাদের পূর্বপুরুষদের পথে আঘাত করার মতো। তুমি কি তার কথা শুনেছ? যুবক তখনও শান্ত, ধৈর্যশীল। তিনি একবারও বৃদ্ধার কথার প্রতিবাদ করলেন না, শুধু বোঝাটি শক্ত করে ধরে সামনে চলতে থাকলেন। এক সময় যখন বৃদ্ধার গন্তব্য এসে গেল, তিনি দীর্ঘশ্বাস ফেললেন। যুবক ধীরে ধীরে বোঝাটি নামিয়ে দিলেন এবং মৃদু হাসলেন। বৃদ্ধার চোখে তখন কৃতজ্ঞতার ছাপ। তিনি বললেন, তুমি তো সত্যিই খুব ভালো মানুষ। তোমার মতো দয়ালু, সহানুভূতিশীল লোক আমি কম দেখেছি। এতক্ষণ ধরে তুমি আমার বোঝা বহন করলে, কিছু না বলে আমার কথা শুনলে, কখনো বিরক্ত হলে না। আমি যদি তোমার উপকার করতে পারতাম। তখন যুবক মৃদু স্বরে বললেন, আপনি যদি সত্যিই উপকার করতে চান, তাহলে শুধু একটি জিনিস করুন, আমার সম্পর্কে ভুল বুঝবেন না। আমি মুহাম্মদ। বৃদ্ধার মুখ ফ্যাকাশে হয়ে গেল। মুহাম্মদ, যার বিরুদ্ধে তিনি এতক্ষণ অভিযোগ করছিলেন, যার কারণে তিনি শহর ছেড়ে যাচ্ছেন, সেই মুহাম্মদই কি এই দয়ালু যুবক, যিনি বিনা প্রশ্নে তার বোঝা বহন করলেন, তাকে অসম্মান করার পরও ধৈর্য ধরে সব কথা শুনলেন? তার চোখে মুখে বিস্ময় ফুটে উঠল। একটু নীরব থাকার পর বৃদ্ধার চোখে পানি এসে গেল। কাপা কণ্ঠে বললেন, আমি কি এতদিন ভুল পথে ছিলাম? তুমি কি সত্যিই সেই ব্যক্তি যাকে আমি ভুল বুঝেছিলাম? নবী মুহাম্মদ সা মাথা নিচু করলেন, বিনয়ের সাথে বললেন, আমি শুধু আল্লাহর পথ দেখাই আর মানুষের প্রতি ভালোবাসা ও দয়া দেখাই। বৃদ্ধার চোখ তখনও ভিজে, তার হৃদয়ে যেন নতুন একটি দরজা খুলে গেল। তিনি আর দেরি করলেন না। তাহলে আমাকেও সেই সত্যের পথ দেখাও। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি সত্যিই আল্লাহর রাসূল। বৃদ্ধা সেদিনই ইসলাম গ্রহণ করলেন। এই গল্প আমাদের কি শেখায়? চেক মার্ক উত্তম চরিত্র সবচেয়ে বড় দাওয়া। মানুষ কথার চেয়ে কাজ দিয়ে প্রভাবিত হয় বেশি। চেক মার্ক ধৈর্য ও সহানুভূতি মানুষকে বদলে দিতে পারে। চেক মার্ক একজন মানুষের ভালো ব্যবহার, দয়া এবং সহানুভূতি একজনের জীবন বদলে দিতে পারে। এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত জানান, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কি যা আপনাকে বদলে দিয়েছে?